এই যে গত বছর মুন্সিবাজারে আমারে ঢুকতে দেয় নাই, জানেন তো অনেকে, জানেন না আপনারা? আচ্ছা, অপরাধটা কি? অপরাধটা কি? পৃথিবীর মধ্যে ফৌজদারি আইনে অথবা দেওয়ানি আইনে কোন অপরাধটা দেখাতে পারবে আমাদের শানে? এমনকি যেই মামলায় আমাদেরকে জেল খাটিয়েছে একটা বছর পর্যন্ত, দুই হাজার একুশ সালে যখন প্রায় দেড় হাজার আলেম ওলামার একসঙ্গে গ্রেফতার করলো, এর মধ্যে আমি একজনও তো ছিলাম। তো এই যে দীর্ঘ একটা বছর জেল খাটালো, অবশেষে যখন আদালতে পুলিশ চার্জশিট জমা দিল, আরে বিচারক চার্জশিট পেয়েই আস্তে করে আমাদের সবাইকে ডিসচার্জ করে দিল। মানে কি, যে সাক্ষীও লাগবে না, শুনানিও লাগবে না, কিচ্ছু লাগবে না। আর এটা কোনো অভিযোগের ক্যাটাগরিতেই পড়ে না। হুজুররা সালাম আলাইকুম, যান আপনারা বাড়ি চলে যান, আপনাদের দ্বিতীয়বার আর কোর্টে আসা লাগবে না। তার মানে এতদিন যেটা করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত শয়তানি ছাড়া আর কিচ্ছু না। তাহলে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে একদিকে আমাদের নামে কোনো ধরনের অভিযোগও ছিল না, যে অভিযোগ দাঁড় করিয়েছিল এটাও টেকার মতো ছিল না এবং টিকাও নাই। তাহলে যারা আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা কোরআনের মাহফিলকে বন্ধ করেছিল, যারা মাদ্রাসার ক্ষতি করেছিল, আরে ওরা নিজেদেরকে আশিক রাসূল কিভাবে দাবি করে? ওরা নিজেদেরকে মুসলমান কিভাবে দাবি করে? যারা কোরআনের দুশমন তারা ইসলামের দুশমন, যারা আলেম ওলামার দুশমন, আলেম ওলামারা যেই নবীর ওয়ারিস তারা সেই নবীর দুশমন। আরে ভাই, তোমার যদি এত হ্যাডম থাকে তাহলে কথার জবাব কথা দিয়ে দাও, দলিলের জবাব দলিল দিয়ে দাও, যুক্তির জবাব যুক্তি দিয়ে দাও, তর্কের তর্ক করতে মনে চাইলে সামনে এসে তর্ক বাঁধিয়ে দাও। লেকিন দলিল দিবা না, যুক্তি দিবা না, তর্ক করবা না, এমনকি সামনে ফেসও হবা না, কারণ চেহারার মধ্যেও সুন্নত নাই, গায়েও সুন্নত নাই, জীবনেও সুন্নত নাই। এখন এই শয়তানি চেহারা নিয়ে সামনে আসতে ইচ্ছা করে না, তো পেছনে পেছনে শয়তানি কেন করো? পেছনে পেছনে শয়তানি করা এটা বীরের শান না। খালি মাঠে গোল সবাই দিতে পারে। বাংলাদেশে এক লোক ছিল না, খেলা হবে খেলা হবে খেলা হবে, সারা জীবন খালি খেলা হবে খেলা হবে বলে ডায়লগ দিত। আরে খেলা তো শুরু হয়ে গেছে, স্টেডিয়ামও রেডি হয়ে গেছে, রেফারিও বাঁশি বাজিয়েছে, এখন তুই কোথায় চলে গেলি রে? এখন দেখা যায় সুলতানুল আউলিয়া খাজা নিজামুদ্দিনের মাজারের মধ্যে ঘুরপাক খাচ্ছে। অনেকে দেখেছেন, কিরে ভাই কিরে ভাই, বর্ডার ক্রস করে অন্যায়ভাবে আরেক দেশে ঢুকলি কেন, আবার সেখানে গিয়ে সুলতানুল আউলিয়ার মাজারের সামনে ঘুরপাক খাচ্ছিস কেন? এতই যদি খেলার শখ থাকে, খেলোয়াড়রা যখন নেমেছে তখন সামনে আয় না, তখন বোঝা যাবে কত ধানে কত চাল, কার বাহুতে কত বল।
তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামার দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তো বাতিলের এই আচরণটা সবসময় মাথায় গেঁথে রাখবেন। বাতিল কখনো দলিল দিয়ে মোকাবেলার সাহস রাখে না, কারণ ইসলাম হলো বিজয়ী ধর্ম, বিজয়ী। হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে সবসময় বিজয়ী থাকবে না, অতীতেও ছিল না, লেকিন দলিল প্রমাণের বিবেচনায়, ইলমি বিবেচনায় ইসলামকে কেউ কখনোই পরাজিত করতে পারবে না। নবী ইব্রাহিম আর নমরুদের মধ্যে বিতর্ক হয়েছিল, ইতিহাস জানেন না? সেই বিতর্কে কে জিতেছিল? নমরুদ।
কে জিতেছিল? নমরুদ। জিতেছিলেন ইব্রাহিম। আচ্ছা, নমরুদ তো সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খালিলুল্লাহ, এটা বলে মুসলমান হয়েছিল? হয় নাই, উল্টো নবীকে ধরে আগুনে ছুঁড়ে ফেলেছিল। মুসা নবীর সাথে ফেরাউনের বিতর্ক হয়েছিল, এমনকি ফেরাউন একা খেলতে আসে নাই, সব জাদুঘরও ভাড়া করে খেলতে নেমেছিল। আরে সাপ আর সাপ আর সাপ, হাজার হাজার সাপ সামনে এসে এমন ভাবে একটা অবস্থা তৈরি করলো, দর্শক শ্রোতারাও সবাই হাততালি দিতে লাগলো। আরে এখন তো ফেরাউনের বিজয় নিশ্চিত, কে ফেরাউনকে হারাতে পারবে? আল্লাহ নবী মুসা একটু ভয় পেয়ে গেলেন। কোরআনে আছে ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা, তিনি অন্তরে ভয় পোষণ করলেন, হায় রে এখন কি হবে, এত হাজার হাজার সাপ, এগুলোর মোকাবেলা কিভাবে হবে? লেকিন লেকিন যেখানে গিয়ে বান্দার চিন্তার দৌড় শেষ, সেখানে আল্লাহর কুদরতের দৌড় শুরু। এই দুই হাজার চব্বিশের কথা, বাংলাদেশের ঘাগু ঘাগু কিছু রাজনীতিবিদ ধর্মীয় অঙ্গনের নাম বলা দরকার নেই, এখন থেকে ধরেন চার পাঁচ মাস আগের কথা সর্বোচ্চ, কোন একদিন কথা প্রসঙ্গে বলছিল আমাদেরকে যে আগামী বিশ বছরেও এই স্বৈরাচার কাছ থেকে সরবে এমন কোনো আশা নেই। আগামী বিশ বছরেও। আমি বললাম যদি মারা যায়, নেত্রী যদি চলে যায়, বললো একটা গেলে কিচ্ছু হবে না, সিস্টেম এমন ভাবে তৈরি হয়েছে একজন গেলে আরেকজন হাল ধরবে, সে গেলে আরেকজন হাল ধরবে। এখন আমাদের কাজ হলো নিজেদের অস্তিত্ব খালি টিকিয়ে রাখতে হবে, আর বাকি যত স্বপ্ন টপ্ন আছে এগুলো আরো পরে দেখা যাবে, এখন স্বপ্ন দেখারও কোনো সুযোগ নাই। তো এটাই ছিল পুরো বাংলাদেশের অবস্থা, ব্যক্তিবিশেষের অবস্থা না। সবাই ভেবেছিল শেষ, আর মনে হয় আমাদের কোনো মুক্তি নাই, বিশেষ করে এই নির্বাচনের পরে। আর আলেম ওলামার সঙ্গে এত গণহারে বেয়াদবি করার পরে পাবলিক যখন দেখলো কিরে এত হুজুররা মারে তাও ওদের কিচ্ছু হয় না, বুঝেছি ওদেরকে আল্লাহ এমন ঢিল দিয়েছে, এমন ছাড় দিয়েছে, আর মনে হয় কোনোদিন ধরবে না। লেকিন আমার আল্লাহ নিজামি এটা, আল্লাহ প্রথমে ছাড় দেন, এমন দেওয়া দেন, বান্দা ভাবে আমি সর্বে সর্বা। ফেরাউন বলে উঠে আনা রব্বুকুমুল আলা, নমরুদ বলে আরে কে খোদা, আমি তো সবচাইতে বড় খোদা। তো এভাবে যখন সর্বোচ্চ শয়তানের চূড়ায় পৌঁছে যায়, আল্লাহ এমন ধরা ধরে তখন মোটেও আর ছাড়ে না। আমার ব্যক্তিগত একটা অবজারভেশন আছে, আপনারা দ্বিমত পোষণ করতে পারেন আমার সাথে। দুই হাজার এক সালে একবার যে এরা বিদায় হয়েছিল ক্ষমতা থেকে, আমার ব্যক্তিগত একটা মূল্যায়ন হলো এটার পেছনে সবচাইতে বড় অবদান হলো উনিশশো নিরানব্বই এবং দুই হাজার সালে আলেম ওলামার শানে আর একবার বেয়াদবি করেছিল। শাইখুল হাদিসকে জেলে ভরেছে, মুফতি আমিনীকে জেলে ভরেছে, মুফতি ইজহারকে জেলে ভরেছে, রাহিমাহুমুল্লাহ ওয়া হাফিজাহুল্লাহ। যিনি জীবিত আছেন একজনই জীবিত, আর বাকি অধিকাংশই দুনিয়া থেকে চলে গিয়েছেন। তাদের শানে একবার বেয়াদবি করেছে। দুই হাজার একে আল্লাহ একটা হলুদ কার্ড দেখিয়েছে, আরে এখনো সময় আছে, একবারের মতো তোদেরকে পাঠিয়ে দিলাম মাঠের বাইরে, এখনো সময় আছে, ভালো হয়ে ফিরে আস, না হলে আরেকবার কিন্তু ধরবো। লেকিন কাজ হলো না, ক্ষমতায় এসেই আবারও একই পথে হাঁটলো। প্রথমে মুফতি আমিনীকে গৃহবন্দী করে রাখলো, তিন তিনটা বছর গৃহবন্দী থেকে অবশেষে সেখান থেকে আল্লাহর বান্দা লাশ হয়ে বের হলো। কাউকে কাউকে এমন ভাবে জেলে ভরলো আর ছাড়লো না, বরং কারাগারের ভেতরে লাশ হলো। এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ও অধিকাংশের আশঙ্কা তিনি মরেন নাই, তাকে মারা হয়েছে। আমাদের আশঙ্কা, আমাদের আশঙ্কা, আমাদের আশঙ্কা। ইবনু শাইখুল হাদিস হাফিজাহুল্লাহ এখন বলে বেড়াচ্ছেন যে কায়েদে মিল্লাত আল্লামা বাবুনগরী তিনি মরেন নাই, তার গায়েও তার গায়েও করোনার যখন ভ্যাকসিন দেওয়া হয়েছে এর সঙ্গে মিশিয়ে স্লো পয়জন পুশ করা হয়েছে। নূর আল্লামা কাসেমি বারিধারার মুহতামিম যিনি ছিলেন আল্লামা নূর হোসেন কাসেমি রাহিমাহুল্লাহ, তার মৃত্যু স্বাভাবিক ছিল না, বরং তাকেও হত্যা করা হয়েছে। যেমনি ভাবে আমার নবীর খাবারে বিষ মিশানো হয়েছে, একইভাবে নবীর ওয়ারিসদের সঙ্গেও একই আচরণ করা হয়েছে। তো এই যে অনেক মানুষ আর ফেরতই আসলেন না, লাশ হলেন। আমাদের চোখের সামনের ঘটনা, নারায়ণগঞ্জের একজন আলেম ছিলেন মাওলানা ইকবাল, জাতীয়ভাবে পরিচিত না, তবে নারায়ণগঞ্জ বা সোনারগাঁ গিয়ে যে কাউকে জিজ্ঞাসা করলে নামটা বলে দিতে পারবে, মাওলানা ইকবাল। আরে তিনি বন্দী হলেন আমাদের সঙ্গে, ঢাকা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে থাকলেন। আল্লাহর বান্দাকে রিমান্ডে এত মারা মেরেছে, এত নির্যাতন করা কেড়েছে, অবশেষে কোনো ট্রিটমেন্টও নাই, কোনো ওষুধও নাই, কয়েকদিনের মাথায় কেরানীগঞ্জের মধ্যে লাশ হয়ে চিরতরে বের হয়েছে। এমনকি শুধু একজন দুজনের ক্ষেত্রে না, যারা মামলা দেখেছে, এই যে জসিমউদ্দিন রহমানী সাহেব এখন বাইরে, ওনার ভাই ওনার মামলাটা দেখতো, ভাই আপন ভাই, কিন্তু ভাই কেন মামলা দেখে, এজন্য নিয়ে এমন নির্যাতন করা করেছে, যখন তাকে রিমান্ড শেষে জেলে পাঠিয়েছে বসতেও পারতো না ঠিক মতো, আরে তার পেছন থেকে রক্ত পড়তে থাকতো, রক্ত, অবশেষে সেখানেই জেলের ভেতরেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এভাবে একজন দুজন না, আরে এক ডজন দু ডজন না, শত শত মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। আমি মনে করি এই দুই হাজার একুশে যখন বেয়াদবি সর্বোচ্চ মাত্রায় পৌঁছিয়েছে, এত বেশি বেয়াদবি যে ব্রিটিশ আমলের পর একসঙ্গে আলেম ওলামার উপর এত বেশি জুলুম কেউ করে নাই, কোনোদিন সাহসও করে নাই, এমনকি সেনা শাসকদের সময়ও এত বড় বুকের পাটা কারো হয় নাই। এই চূড়ান্ত বেয়াদবি যখন করেছে, আর দুই হাজার চব্বিশে এসে আল্লাহ জামানার আবাবিলদেরকে দিয়ে, জামানার বাচ্চা বাচ্চা আবাবিলদেরকে দিয়ে লাল কার্ড দেখিয়ে দেশ থেকে বিদায় করে দিয়েছে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান! আলেম ওলামার দুশমনেরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোনো একটা অংশকে ছোট করে, তুচ্ছ করে, হেয় করে দেখার সুযোগ আছে? নবীর জীবনের একটা অংশকে যে ছোট চোখে দেখলো, সে মূলত কোরআনকে ছোট করলো, সে মূলত আল্লাহকে ছোট করলো, সে মূলত ইসলামকে অবজ্ঞা করলো, হেয় করলো, তুচ্ছ করলো। আমার নবী যেমন মহান, আমার নবীর জীবনের প্রতিটা আদর্শ মহান। আমার নবী যেমন অনুসরণীয়, তার জীবনের প্রতিটা আদর্শ, প্রতিটা আদর্শ অনুসরণীয়। আরে কাফের মুশরিকরা ভালো বলুক আর মন্দ বলুক, তারা পক্ষে থাকুক আর তারা বিপক্ষে থাকুক, যারাই নবীকে ভালোবাসে তারা আল্লাহ নবীর প্রতিটা আমানতি জান দিয়ে হলেও রক্ষা করার চেষ্টা করে। এই কোরআন নবীর পৌঁছানো আমানত, এই দিন নবীর দেওয়া আমানত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ময়দানে দাঁড়িয়ে শুক্রবার দিন, শুক্রবার দিন আসরের নামাজের পরে সোয়া লক্ষ সাহাবীর সামনে প্রশ্ন ছুড়ে দিলেন, আলা হাল বাল্লাগতু রিসালা, আরে শোনো তোমরা, আমি কি আমার রাসূল হিসাবে রিসালাত, রিসালাতের বার্তা সম্পূর্ণ পৌঁছে দিয়েছি তোমাদের কাছে? মুহূর্তের মধ্যেই সোয়া লক্ষ সাহাবীর কণ্ঠ একসঙ্গে গর্জে উঠল। তারা বললেন, বাল্লাগতার রিসালা ওয়া আদাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ ওয়া কাশাফতাল গুম্মা। অবশ্যই আপনি রিসালাতের বার্তা সম্পূর্ণ পৌঁছে দিয়েছেন, আপনার কাছে রব যে আমানত দিয়েছেন আমানত পুরোপুরি আদায় করেছেন, আপনি উম্মতের জন্য সর্বোচ্চ কল্যাণকামী হয়েছেন, আপনি অন্ধকারের পর্দাকে চিরতরে উন্মোচিত করে দিয়েছেন। আমার নবীর মুখে হাসি ফুটে উঠল। আমার নবী সঙ্গে সঙ্গে আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে বলে উঠলেন, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ। হে আল্লাহ, সুতরাং আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন। আপনার বান্দারাও বলেছে আমি নাকি কিছুই গোপন করি নাই, সব পৌঁছে দিয়েছি। তো মানুষ আর কি বলেছে? আল্লাহ নিজে এবার আয়াত নাজিল করে দিলেন। কোরআন মাজিদের ছয় নম্বর পারার সূরাতুল মাইদার তিন নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণতা দিলাম এবং ইসলামকে তোমাদের একমাত্র জীবনাদর্শ জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করে দিলাম। আমার নবী যে আদর্শ পৌঁছিয়েছেন সেটা পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? যদি পূর্ণাঙ্গ হয় কিছু বাড়ানো লাগবে না, যদি পূর্ণাঙ্গ হয় কোনো কিছু কম করাও এখানে উচিত হবে না। তো নবী যে ইসলাম আমাদেরকে দিয়েছেন তাতে নামাজ রোজা আছে কিনা, তাতে হজ যাকাত আছে কিনা, তাতে ইলম জিকির দাওয়াত আছে কিনা, আরে তার মধ্যে জিহাদ আর খেলাফত আছে কিনা, তার মধ্যে দিন কায়েমের কথা আছে কিনা, তার মধ্যে মাজলুম উম্মতের জন্য নিজের জান ফেদা করার কথা আছে কিনা, যদি থাকে তা আল্লাহ নবীর জীবনের এক অংশ ধরবেন আর এক অংশ পুরো গুম করে দিবেন। এই অধিকার আপনাকে কে দিয়েছে? নামাজের কথা শুনলে ভালো লাগে, জিহাদের কথা শুনলে গায়ের মধ্যে লেঞ্জার মধ্যে আগুন জ্বলে ওঠে। বুঝতে হবে আপনি এখনো নবীর আশেক হতে পারেন নাই, আপনার নাম এখন আবু জাহালের আশেকের খাতায় লেখা আছে। কারণ প্রকৃত আশেক যদি হয় নবীর প্রতিটা আদর্শ প্রতিটা আমানতকেই জানের বিনিময় হলো রক্ষা করবে। আরে নবীর চাদর যদি আপনি হাতে পেয়ে যান কোনোদিন, যেই চাদর আল্লাহ নবী গায়ে দিতেন, নবীর দাড়ি মোবারক তুরস্কের জাদুঘরে আজও সংরক্ষিত আছে, আপনি যদি হাতে পেয়ে যান কতটা যত্নে আপনি আগলে রাখবেন। এমনকি নিজে মরার আগেও নিজের বাচ্চাকে অথবা বড় কোনো আলেমকে আপনি এটা উপহার হিসেবে দিয়ে যাবেন। প্রতিটা মানুষ, দারুল উলুম দেওবন্দের সফরে যে গেলাম আমি মাস দেড়েক আগে, সেখানে গিয়ে দেখলাম দারুল উলুম দেওবন্দের অফিস কক্ষের মধ্যে একটা জিনিস সবুজ রুমাল দিয়ে ঢাকা আছে। রুমালটা উঠালাম, উপরেই লেখা আছে সেখানে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রুমালটা ব্যবহার করতেন সেই রুমালের একটা অংশ, সেই রুমালের একটা অংশ নবীর জুব্বার একটা অংশ কেটে সেটা দিয়ে রুমাল তৈরি করে তৎকালীন ওসমানী খলিফা দারুল উলুম দেওবন্দে উপহার হিসেবে পাঠিয়েছিল। কেন? খেলাফত আন্দোলনের সময় এই হিন্দুস্তান থেকে তাদের পক্ষে জোর আওয়াজ উঠেছিল এবং এক সময় তুরস্ক যখন ক্রাইসিসে পড়ে গিয়েছিল, এই দারুল উলুম দেওবন্দের অধীনে বিপুল পরিমাণ অর্থ কালেকশন করে হাদিয়া হিসাবে হাদিয়া হিসাবে তাদেরকে পাঠানো হয়েছিল। এতে খুশি হয়ে খলিফা আল্লাহ নবীর জুব্বা থেকে একটা কাপড়ের অংশ নিয়ে সেটা দিয়ে একটা চারকোনা বিশিষ্ট রুমাল তৈরি করে দারুল উলুম দেওবন্দে হাদিয়া পাঠিয়েছিলেন। আজও যদি দারুল উলুম দেওবন্দে যাওয়ার তৌফিক হয়, পুরনো গেটটা দিয়ে ঢুকবেন, হাতের ডান পাশে দুই তলায় অফিস পড়বে, অফিসে যাবেন, অফিসে ঢুকলেই দেখবেন সবুজ কাপড় দিয়ে একটা জিনিস ঢাকা আছে, কাপড়টা উঠাবেন, ইতিহাসও লেখা আছে, আর সেই পবিত্র সেই বরকতময় রুমালটা আপনার নজরে ভেসে উঠবে। তো নবীর একটা রুমাল, নবীর একটা দাড়ি, নবীর একটা চুল, নবীর একটা জামা কেউ যদি পায়, জানের বিনিময়ে হলেও সেটা রক্ষা করবে। আরে নবীর এক সাহাবী ছিলেন জাবের রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী তার থেকে একটা উট কিনে নিয়েছিলেন। তারপর নবী বললেন তোমাকে দাম নিতে হবে, তিনি রাজি ছিলেন না, তো জোরাজোরি করে নবী তাকে পয়সা দিয়ে দিলেন। ওই পয়সাগুলো তিনি এত যত্ন করে হেফাজত করেছিলেন, পরবর্তীতে যখন ওই ইয়াজিদের পাঠানো বাহিনী হাররার প্রান্তরে মুসলমানদেরকে হত্যা করে তাদেরকে পরাজিত করে মদিনার মধ্যে ব্যাপক গুম আর খুন চালালো, ওই সময়ও এক জালেম এসে তার কাছ থেকে পয়সাগুলো নিয়ে যেতে চাইলো। জাবের বললেন আমার সব নিয়ে যাও, আমাকে প্রয়োজনে কোরবান করে দাও, লেকিন আমি জিন্দা থাকতে নবীর এই স্মৃতি কিছুতেই হাতছাড়া করব না, এই বরকত আমি তোমাদের হাতে কিছুতেই তুলে দেব না। আল্লাহ নবীর এক একটা স্মৃতি যদি এভাবে মানুষ হেফাজত করে মহব্বতের খাতিরে, তো যেই ইসলাম নবী দিলেন, যেই কোরআন নবী দিলেন, সেটা ছেড়ে দেবেন কোন যুক্তিতে? জিহাদের কথা বললে কারো কাছে যদি জঙ্গিবাদ মনে হয়, কারণ কিছু মানুষের কানে সমস্যা, আপনি বলবেন একটা ওরা শুনবে আর একটা, আপনি বলবেন কোরআনের জিহাদ, ও কানে শুনবে হলো আমেরিকার জঙ্গিবাদ। কে আছে নাকি নাই? আছে নাকি নাই? এই পাগলদের জ্বালায় কথাও বলা যায় না। আলেমরা কথা বলতে আসলে একবার বলবে আসমানের উপরেরটা বলেন, আরেকবার বলবে মাটির নিচেরটা বলেন। আরে ভাই, আসমানের উপরেরটাও বলা দরকার আছে, কারণ দুদিন পর আমাদেরকে ওখানে যেতে হবে। মাটির নিচেরটাও বলা দরকার আছে, কারণ দুদিন পর কবরই আমাদের শয্যার সঙ্গী হবে। লেকিন মাঝখানেরটা কি তোর বাপে বলবে? মাঝখানেরটা কার জন্য ছেড়ে দেবে? মুসলমানকে তো সবই বলতে হবে। তো জিহাদ যদি ওদের চোখে জঙ্গিবাদ হয়, জিহাদের কথা বলা লাগবে না? দিন কায়েম যদি ওদের চোখে উগ্রবাদ হয়, দিন কায়েমের কথা বলা লাগবে না? সবই বলতে হবে, কারণ আমার নবীর নামই মুহাম্মদ, আর মুহাম্মদ অর্থই হলো মান ইজতামাআত ফীহিল খিসালুল মাহমুদাতু কুল্লুহা, প্রশংসা করার উপযুক্ত যত গুণ আছে সবগুলো গুণ যার একার ভেতরে থাকে, আরে তাকেই আরবিতে মুহাম্মদ বলে। মুহাম্মদ তো নামের মধ্যেই তো সব আছে। তিনি এমন এক ব্যক্তিত্ব, জাহেরি গুণ বাতিনি গুণ কোন একটাও কমতি নাই। তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে তার আখলাক, তার শান, তার মান সবই এমন, কোনো বাড়াবাড়িও নাই, কোনো ছাড়াছাড়িও নাই, বরং সম্পূর্ণ একশো থেকে একশো যেমন দরকার তেমনই আছে। তো নবী যদি আমাদেরকে জিহাদ দিয়ে যান, সেই জিহাদকে ছেড়ে দেব আমরা কাফেরদের গালির ভয়ে? আমরা তো বলবো তোদের চোখে যদি জিহাদ জঙ্গিবাদ হয়, আরে আমরা জঙ্গিবাদী গালি খেতে রাজি, কিন্তু কোরআনের আয়াত ছাড়তে রাজি না। তোদের চোখে খেলাফত যদি মৌলবাদ হয়, আমরা মৌলবাদী গালি খেতে রাজি, কিন্তু আল্লাহ নবীর খেলাফত ছাড়তে রাজি না। তোদের চোখে ইকামতে দিন যদি উগ্রবাদ হয়, আমরা উগ্রবাদী গালি খেতে রাজি, কিন্তু ইকামতে দিনের ফরজ বিধান ছাড়তে রাজি না। আরে তোদের চোখে শাহাদাত যদি পাগলামি হয়, উন্মাদনা মনে হয়, আমরা তোদের কাছ থেকে পাগল গালি, উন্মাদ গালি খেতে রাজি, কিন্তু আল্লাহর দ্বীনের একটা বিধানও ছাড়তে রাজি না।
তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর।
তো আমার রসুলের ব্যাপক এবং বিস্তৃত জীবনাদর্শ থেকে এবার আমি হাতে গুনে গুনে মাত্র হাতে গোনা কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো আমলে আনার জন্য, এবং আমার অনুরোধ থাকবে এখানে যারা আছেন, মাদ্রাসা লাইনের হন, জেনারেল ব্যাকগ্রাউন্ডের হন, মুরব্বী হন, জোয়ান হন, কিশোর হন, প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে এখন যেই কথাগুলো আমি বলবো পয়েন্ট আকারে, আল্লাহর ওয়াস্তে কম হোক বেশি হোক আমলে আনার চেষ্টা অবশ্যই করবেনই করবেন ইনশাআল্লাহ। এক নম্বর শিক্ষা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে আল্লাহ এবং শেষ দিবসের উপর ঈমান রাখে সে যেন হয়তো উত্তম কথা বলে। উত্তম কথা মানে দ্বীনের কথা, ইলমের কথা, যেই কথার দ্বারা মানব জাতির ফায়দা হয় এমন কথা। সে হয়তো উত্তম কথা বলে অথবা যেন চুপ করে থাকে, হয়তো উত্তম কথা বলে অথবা যেন চুপ করে থাকে। নবীর আমলও ছিল এটা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি, তিনি প্রতিটা মুহূর্তে আল্লাহর জিকিরে ডুবে থাকতেন। বলতেন, বলতে পারেন প্রতিটা মুহূর্তে জিকির করা কিভাবে সম্ভব? বাথরুমে গিয়েও কি জিকির করতেন, খাবার খাওয়ার সময় কি জিকির করতেন? আরে ভাই, কলবের জিকির প্রতি মুহূর্তেই জারি থাকতো। জবান যদি কখনো বন্ধ থাকতো, যেমন ঘুমের মধ্যেও তো জবান খোলা থাকে না, কিন্তু নবীদের চোখ ঘুমায়, দিল কখনো ঘুমায় না। তাদের ঘুমের মধ্যে বলেন, জাগ্রত অবস্থায়, শয়নে স্বপনে সর্বদা তাদের কলব আল্লাহর জিকিরে ডুবে থাকে। তো যে ব্যক্তি বেশি বেশি কথা বলবে তার ভুলও বেশি হবে। যে ব্যক্তি বেশি বেশি কথা বলবে এগুলোই কিয়ামতের দিন তার জান্নাতে যাওয়ার পথে সবচাইতে বড় বাধা হবে। সহিহ বুখারীতে হাদিস আছে, ওয়াহাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা উজুহিহিম আও ক্বালা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। কিয়ামতের দিন মানুষকে উল্টামুখী করে, অধোমুখী করে, মানে মাথা নিচে পা উপরে, এভাবে জাহান্নামে নিক্ষেপ করবে। তাদের মুখের অযাচিত কথাবার্তা, ফালতু কথাবার্তা, যেই কথা বলা দরকার ছিল না শুধুই বলেছে, চায়ের দোকানে বসে, লুডো খেলতে বসে, ঘরের ভেতরে বসে, আর বলতে গিয়ে কারো গীবত করেছে, কারো সমালোচনা করেছে, কারো মনে কষ্ট দিয়েছে, মিথ্যা বলেছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ফাহশা কথা বলেছে, যার কারণে এখন তার জান্নাতে যাওয়ার রাস্তাই বন্ধ হয়ে যাবে। আমার এক নম্বর পরামর্শ, এখন থেকে কথা বলা কমিয়ে দেবেন। পারবেন না ইনশাআল্লাহ? মানুষের ভালো নিয়ে আলোচনা করার দরকার নাই। কেন জানেন? এই বাংলাদেশের কমন একটা সমস্যা, ভালো নিয়ে যদি আলোচনা শুরু হয়, যেমন ওই হুজুরটা ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, বিশটা গুণ বলবেন, ভালো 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 ভালো, লাস্টে গিয়ে কি বলবেন জানো? তবে তবে মানে বুঝলেন, সবই তো ভালো, তবে এই জায়গায় ডিস্টার্ব আছে, তবে এই জায়গাটায় তার সমস্যা আছে। তো এতক্ষণ বলে কি নেকি কামালেন, এক কথা বলে সবই কিন্তু বরবাদ করে দিলেন। বিশেষভাবে এখানে সাধারণ মানুষ যারা আছেন, সাধারণ বুঝলেন যারা নিজেরা আলেম না, আমি আপনাদের হাত ধরে অনুরোধ করি, হাত ধরে, জিন্দেগিতেও কখনো আলেমদের পারস্পরিক বিষয়ে নাক গলাতে আসবেন না, নাহলে দুনিয়া আখেরাত সবই বরবাদ হবে। এটা মাথায় গেঁথে রাখবেন। মাদ্রাসায় যদি শিক্ষকদের মধ্যে দুই গ্রুপ হয়ে যায়, দুই গ্রুপ, মারপিট লাগবে লাগবে অবস্থা। অধিকাংশ সময় ছাত্ররা কি করে, হয়তো এই দলে না হলে ওই দলে। আবার দেখা যাচ্ছে এমন কিছু নিয়ে ঝগড়া যে এখানে হালাল হারামের প্রশ্ন না, হক বাতিলের প্রশ্ন না, ইমান কুফরের প্রশ্ন না, মানে এক যুক্তিতে এটাও চলে আর এক যুক্তিতে এটাও চলে, যুক্তির পার্থক্য, বিবেচনাবোধের পার্থক্য। অধিকাংশ হয়তো এই পক্ষে যায় না হলে ওই পক্ষ যায়। কিছু সচেতন ছেলে তারা ভাবে একদিকে গেলে আর একদিকের বদদোয়া খাওয়া লাগবে, আমরা এদিকেও নাই আমরা ওদিকেও নাই, কারণ ফিতনা তৈরি হয়েছে। ফিতনা আল্লাহ নবীর জামানায় এমন হয়েছিল, জঙ্গে জামালের সময়, জঙ্গে সিফিনের সময় যখন মুসলমানদের পারস্পরিক যুদ্ধ হয়েছে, আব্দুল্লাহ বিন ওমর সহ কিছু সাহাবী দেখবেন এদিকেও নাই ওদিকেও নাই, তারা মাঝামাঝি অবস্থান গ্রহণ করেছেন। কেন? তারা চিন্তা করেছেন যে একদিকে যদি যাই তাহলে আমার এটা পরবর্তীতে আর একদিকের উপর জুলুমের কারণে জাহান্নামে যাওয়া লাগতে পারে। এবং আল্লাহ নবীর ওসিয়ত ছিল এই মর্মে, নবী বলেছেন যদি মুমিনে মুমিনে লড়াই হয়, ফিতনা হয়, তুমি তোমার তরবারিটা এটা ভেঙে ফেলবা অথবা এটা তোমার আস্তিনের মধ্যে তুমি লুকিয়ে রাখবা। এখন সাহাবী জিজ্ঞাসা করলেন যদি আমাকে মারতে আসে? নবী বলেছেন চেহারার উপর কাপড় টেনে দিবা, মানে তোমার ভয় যাতে না লাগে, ও তোমারে মারলে মারুক কিন্তু তুমি মারবা না। মারলে কি হবে? আল কাতিলু আল মাকতুলু কিলাহুমা ফিন নার, যে মারবে ও জাহান্নামে যাবে, যে মরবে সেও জাহান্নামে যাবে। তো এই কারণে আলেমদের মধ্যে যদি ইখতিলাফ হয়, আলেম আবার কারে বলে এটাও ক্লিয়ার করে দেই, কাদিয়ানের পক্ষে দালালি করতে যদি কেউ আসে তারে আলেম বলে। হিজবুত তৌহিদের পক্ষে কেউ যদি ফতোয়াবাজি করে ওরে আবার আলেম বলে। আর কেউ যদি বেদাতের পক্ষে বিক্রি হয়ে গিয়ে সেটার পক্ষে ধান্দাবাজি শুরু করে তারে তো আবার আলেম বলে। কেউ যদি শিয়াদের এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ শুরু করে তারে তো আবার আলেম বলে। কেউ যদি শাহবাগে নাস্তিকদের সুরে সুর মিলিয়ে আরে হকপন্থী ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফতোয়াবাজি শুরু করে তারে তো আবার আলেম বলে। আর এইগুলোর কথা বলছি না, বরং বাস্তবেই যারা আল্লাহ নবীর ওয়ারিশ কিন্তু তাদের মধ্যে মতের ভিন্নতা দেখা দিয়েছে, মাসালাগত কারণে হোক বা যে কোনো কারণে হোক, আপনারা আল্লাহর ওয়াস্তে মাঝামাঝি থাইকেন। মানে হলো আপনি ফতোয়া গ্রহণ করলে ঝক যে কারোটা গ্রহণ করতে পারেন, তো একজনের পক্ষ নিতে গিয়ে আরেকজনকে যদি গালি দেন এটাই আপনারা জাহান্নামে পৌঁছাতে পারেন। এমনকি বলবেন না হুজুরে হুজুরে মারপিট হচ্ছে, একজন আরেকজনের উপর জুলুম করছে। আরে জুলুম করেছে না কি করেছে এটা আল্লাহর উপর ছেড়ে দেন, আর মুসলমানদের খলিফা থাকলে খলিফার উপর ছেড়ে দেন। তো সাধারণ মানুষ যদি আলেমদের অভ্যন্তরীণ বিষয়ে ঢোকে ও বরবাদ হবেই হবে। বাংলাদেশে এই লাইনে ঝামেলা হয় না, বাসের চাইতে কঞ্চি বড়।
দেখবেন দুই দলের নেতারা একসঙ্গে বসে ঠিকই চা খাচ্ছে, কফি খাচ্ছে, মাহফিল থেকে ফিরছে, মাঝখানে যে রেস্টুরেন্ট থাকে না, হাইওয়ে রেস্টুরেন্ট, একেবারে সব ভিন্ন ভিন্ন গ্রুপের লোকেরাও একসঙ্গে কফির কাপে, ধুমায়িত কফির কাপে চুমুক দিচ্ছে। ওই যে জান্নাত রেস্টুরেন্ট একটা ছিল না আগে ভৈরবের পরে, এখন তো একেবারে পুড়িয়ে ছাই করে দিয়েছে ওই দলের লোক হওয়ার কারণে। এখানে আমরা নিয়মিত দেখতাম রাত দেড়টায় যাই, দুইটায় যাই, আড়াইটায় যাই, তিনটায় যাই, বাংলাদেশের কোন ক্যাটাগরির আলেম লাগবে অধিকাংশই আপনি মজুদ পাবেন। এমনকি দেখবেন বাইরে র্যাবের গাড়ি, পুলিশের গাড়ি, আর থাক না, একেবারে সেখানে সব ধরনের আলেম দেখা যাচ্ছে বসছে, চা খাচ্ছে। আমি নাম বললেও নাম সহকারে বলতে পারবো যে অমুক আর তমুক, যার অনুসারীরা মারামারি করতে করতে, কাটাকাটি করতে করতে, ফতোয়াবাজি করতে করতে বরবাদ হয়ে যাচ্ছে, কিন্তু নেতারা ঠিকই একসঙ্গে চায়ের কাপে, কফির কাপে চুমুক দিচ্ছে। তাহলে আপনাদের এত লড়াই করে ফায়দাটা কি হবে? এই যে যারা কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি করে, যারা দ্বীনের পথে কাটা বিছায়, এদের অধিকাংশের মুরব্বীরা কিন্তু এগুলো জানেও না, এগুলো যদি শোনে তাও পছন্দ করবে না, কারণ তাদের সাথেও দিলের মহাব্বত আছে। লেকিন বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে গেছে। ওই নেত্রী দেখবেন হুজুরের ডেকে নিয়ে হুজুরের সঙ্গে বৈঠক করে, আর পাতি নেতা এলাকার মধ্যে স্টেজে উঠে হুজুরের ভুল ধরে গন্ডগোল সৃষ্টি করে। কেমন হয়েছে নাকি হয় নাই? আরে পুলিশের আইজিপি অথবা বিভিন্ন সেক্টরের প্রধান ডিআইজিরা অথবা এর চাইতে বড় অঙ্কের লোকেরা, তারা ডেকে ডেকে হুজুরের সম্মান দিচ্ছে। হুজুরকে আরো বিভিন্ন সমস্যায় পড়লে হুজুর একটু মিটমাট করেন না, জাতিরা তো সামাল দেওয়া যাচ্ছে না, দুদিন পর তো আমাদের ঘাড় মটকে দেবে, একটু দেখেন না পরিস্থিতি কন্ট্রোল করা যায় কিনা। যে কোনো সময় বিপদে পড়লেই কিন্তু শেষ টাইপে গিয়ে হুজুরদের ঠিকই পায়ে ধরে। তো ওরা গিয়া হুজুরদের সামনে নত হয়, আর এলাকার দুই পয়সার এসআই, দুই পয়সার ওসি, আমি ওসি এসআই কে ছোট করছি না, তো কোরআনের বিরুদ্ধে কেউ যদি যায় আমি ওরে বড় বলতে পারি না। তাহলে দেখা যাচ্ছে যে কেন্দ্রের লোকেরা ঠিকই সমীহ করছে, আর দুই পয়সার লোকগুলা এসে কোন দলের থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার খেয়ে মাহফিলের মধ্যে গন্ডগোল তৈরি করছে। আল্লাহর ওয়াস্তে এই ফাইজলামি বন্ধ করেন। যদি বন্ধ না করেন আখিরাতে কি হবে না হবে এটা আমাদের চাইতে আপনাদের ভালো জানা আছে। তবে আমি স্পষ্ট বলছি, লাউড অ্যান্ড ক্লিয়ার, দুনিয়ার মধ্যেও ঠ্যাঙ্গানি খাওয়া লাগবে। আগে লোকে বলতো বিচারক তোমার বিচার করবে কে, আরে বিচারক তোমার বিচার করবে কে, এখন গোটা বাংলাদেশ জানে। ওই কালা একটা বিচারক ছিল না, নাম বলার দরকার নাই, কালা একটা বিচারক ছিল না, বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় ঢুকে গিয়েছিল, খুশির ঠেলায় কলা পাতা বিছিয়ে শুয়েও পড়েছিল, আর কি লাগে, জিন্দেগি কামিয়াব হো গই। লেকিন পাবলিক তারে ওই বর্ডারের ওপার থেকে ও ধরে টেনে হেঁচড়ে নিয়ে এসেছিল। আগে টকশোতে বসলে রাজাকারের নিচে কথাই নাই, আরে ও রাজাকার, সে রাজাকার, যেই হুজুরের জন্ম হয়নি একাত্তর সালে তারাও বলে দিত রাজাকার। কিন্তু যখন ধরা খেয়েছে, বাবা আমি হার্টের রোগী, একটু ছেড়ে দেওয়া যায় না, আমি অসুস্থ মানুষ, একটু দয়া করা যায় না, পরে দয়া করেছে, আচ্ছা রকম দয়া করে তারে কোর্টে পাঠিয়েছে। আর আমাদের সিলেটের বীর জনতা মাশাআল্লাহ, ওর বিচারকের বিচার আগে ভাগেই ছেড়ে দিয়েছে, জিনিসপাতি এতকালের পরম যত্নে যা আগলে রেখেছিল তাও চিরতরে ফাটিয়ে দিয়েছে।
তাহলে এগুলো দুনিয়ার বুকে কেমন ইজ্জত রে ভাই। যারা জেল খেটেছে লাঞ্ছিত হয় নাই, হকের জন্য যারা জেল খেটেছে এক একজন বীর হয়ে এসেছে, বীর। এমনকি যারা লাশ হয়ে বের হয়েছে, হ্যাঁ দুনিয়ায় হয়তো ইজ্জত দেখে যেতে পারে নাই, কিন্তু মরার পরও আগে যদি এক দলের লোক ভালোবাসতো, মরার পর এখন দুনিয়ার সব দল এমনকি অন্য ধর্মের লোকেরা পর্যন্ত ভালোবাসতে শুরু করেছে। নামগুলো বলতে দেরি, চোখ থেকে পানি ঝরাতে আর দেরি হচ্ছে না। তো মহাব্বত দেন কে, ইজ্জত দেন কে? তা আমি সাধারণ সবাইকে বলবো, আল্লাহর ওয়াস্তে কথা বলা কমিয়ে দেন। শুধু দুই রকম কথা বলবেন, যেটা একান্ত প্রয়োজনীয় কথা, প্রয়োজনের কথা বলা লাগবে না, অবশ্যই লাগবে, প্রয়োজন পরিমাণ বলবেন। আর দ্বিতীয় কথা হলো যেটা দ্বীনের কথা, ইলমের কথা, দাওয়াতের কথা, ইসলাহের কথা, এই কথা বলবেন। এর বাইরে অনর্থক একটা কথাও বলবেন না। যদি এটার উপর আমল করতে পারেন ইনশাআল্লাহ জান্নাতের পথ সহজ হবে। পারবেন না ইনশাআল্লাহ? এখন বলবেন হুজুর বাকি টাইম কি চুপ থাকবো? যদি চুপ থাকেন তাও আলহামদুলিল্লাহ, মুমিনের সৌন্দর্য নীরবতা। যারা বেশি বেশি চুপ থাকে আল্লাহ তাদের জ্ঞান বাড়িয়ে দেন, প্রজ্ঞা বাড়িয়ে দেন। দেখবেন কথা কম বলে, কিন্তু এক একটা এত দামি কথা, এত সম্মানী কথা যদি স্বর্ণাক্ষরে লিখে রাখা হয় তবুও এটার যথাযথ মর্যাদা দেওয়া হবে না। আর যদি ওই টাইমগুলো চুপ না থেকে জিকির করতে পারে, আল্লাহ নামের জিকির করুক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ, যা মনে চায় যে কোনো জিকির করে, আরে আমি গ্যারান্টি দিয়ে বলছে জামানার ওলি হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবেন তো কথা কম বলতে? কথা কম বললে গালিও কম হবে, গীবতও কম হবে, সমালোচনাও কম হবে, সবকিছু, পর্নোগ্রাফির আলোচনা, খেলাধুলার আলোচনা, দুনিয়া সবই কম হবে। কথা বলবেনও কম, কথা শুনবেনও কম, প্রয়োজনের কথা শুনবেন, দিনের কথা শুনবেন, বাকি টাইম আল্লাহর জিকিরে থাকবেন। আল্লাহর জিকির যদি এত করতে মনে না চাও অন্তত চুপ থাকেন, তো কথা বলা কমাবেন, পারবেন ইনশাআল্লাহ। আমার দ্বিতীয় পরামর্শ, খাবার কমাতে হবে। খাবার কমাতে হবে। বলবেন হুজুর এটা তো ব্যায়ামের পরামর্শ, এটা কি সিরাতের পরামর্শ? হ্যাঁ, এটাই সিরাতের পরামর্শ। আল্লাহ নবী জীবনে কখনো পেট ভরে খাবার খাননি, জীবনে গোটা জীবন কাটিয়ে দিয়েছেন, কখনো নরম মোলায়েম রুটি জিন্দেগিতে একবারের জন্য খান নাই। আল্লাহ নবী খাবারের ব্যাপারে কি বলেছেন? নবী বলেছেন বিহাসাব ইবনে আদম লুকমাতুন ইউকিমনা সুলবাহু, আদমের সন্তানের জন্য জাস্ট কয়েকটা লুকমা যথেষ্ট, যেটা তার কোমরকে সোজা রাখে, মেরুদণ্ড সোজা রাখে। ফাইন কানা লা মাহালা, যদি এতে তৃপ্তি না হয় সর্বোচ্চ পরিমাণ আমি নবী বলে দিচ্ছি, ফাসুলুসুন লিতাআমিহি ওয়া সুলুসুন লিশারাবিহি ওয়া সুলুসুন লিনাফাসিহি। পেটের এক ভাগ খাবার দিয়ে ভরবে, এক ভাগ পানি দিয়ে ভরবে, আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখবে। তো পেট, একটা পেটের মধ্যে কয় কেজি খাবার ধরে? মনে করেন এক কেজি খাবারই ধরে, উদাহরণ হিসাবে তিন ভাগ করে ফেলেন, তিন ভাগ করে এক ভাগ পরিমাণ খাবার খান, আর এক ভাগ পরিমাণ পানি খান, বাকিটা খালি রাখেন, এটা সর্বোচ্চ। আর সর্বনিম্ন হলো মেরুদণ্ড সোজা রাখে, এই পরিমাণ থাকলেই চলবে। বলবেন হুজুর কম খেলে কি হবে? কম যদি খান আল্লাহ তাআলা স্মরণ অন্তরে বেশি জাগ্রত হবে। আপনারা নিজেরাই পার্থক্য করতে পারবেন। রমজান মাসে দিনের বেলায় নিজের নফসের কি হালত হয় খেয়াল করবেন, চেক দেবেন। আর সারা বছর যখন পেট ভরে খান, ঢেকুর তুলতে থাকেন, দিলের কি হালত হয়, এবাদতের কি অবস্থা হয়, নিজেরা চেক দিবেন। আরে আল্লাহর পথে বাধা হয়ে যায় এগুলো। ফেরেশতারা দেখেন না, খায়ও না, পানিও পান করে না, স্ত্রীর সাথেও মেলামেশা করে না, আরে মানুষের সাথে কথাবার্তা গালগল্পও করে না। ফলাফল প্রতিটা মুহূর্ত ইবাদত দিয়েই তাদের চেতনাটা, তাদের প্রেরণা, তাদের মন ভরা থাকে। কিন্তু আমরা যত বেশি খাই, যত বেশি ঘুমাই, যত বেশি কথা বলি, যত বেশি মানুষের সঙ্গে ফাও আড্ডাবাজি করি, তত আল্লাহর সঙ্গে দূরত্ব তৈরি হতে থাকে। যদি দূরত্ব ঘোচাতে চান, এই আমল করতে হবে। এর জন্য নবী নফল রোজা রাখতেন অনেক, আমরা রাখি না। নবীর আশেক দিয়া দেশ ভরা, আশেক দিয়া দেশ ভরা, নফল রোজা রাখতে রাজি না। ওই রমজানে খালি রোজা রাখে, আর সর্বোচ্চ আশুরায় রাখে, আর সর্বোচ্চ ওই শাবান মাস আসলে একটা দিন রাখে, আর সারা বছর রোজার কোনো খবর নেই। অথচ আমার নবী প্রতি সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। কয়দিন? কয়দিন? এর মধ্যে যারা বারো রবিউল আউয়াল নবীর জন্মদিবস পালন করে আর বলে নবী রোজা রেখেছেন সোমবার, এটাই জন্মদিন পালনের দলিল। তো ভাই, সোমবার দিন রোজা রাখো না কেন? নবীর হাদিসটা তো বললা, হাদিসের উপর আমল করো না কেন? নবী সোমবারও রাখতেন, বৃহস্পতিবারও রাখতেন। যে রাখে না সে আল্লাহ নবীর খাঁটি আশেক কেমনে হলো আমার তো বুঝে ধরে না। বেশি বেশি রোজা রাখতে হবে। নবী কখনো নফল রোজা এত বেশি রাখতেন, সাহাবীরা বলতেন, আমরা ভাবতাম আর মনে হয় রোজা ছাড়া দিন কাটাবে না, সারা জীবন রোজাই রাখবে, একসঙ্গে এত রাখা রাখতেন।